আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুবই সিম্পলভাবে একটা দারুণ স্বাদের চিকেনের রেসিপি নিয়ে। তো ব্রয়লার চিকেন অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু এই রেসিপিটা দেখুন ফলো করে খুবই সুন্দর লাগবে। রুটি কিংবা ভাতের সাথে একদমই জমে যাবে। তো এই রেসিপিটা ফলো করে একবার দেখুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সাথে থাকুন। খুবই সিম্পলভাবে শেয়ার করছি আর খুবই সুন্দর লাগবে, একদমই অন্য রকমের স্বাদের লাগবে চিকেনটা। তো দেখুন এখানে আমি 500 গ্রাম মতো হাড্ডিওয়ালা চিকেন নিয়ে নিয়েছি। তো ফার্স্টেই দেখুন আমি এখানে একটা লেবুর রস দিয়ে দিলাম, অর্ধেকটা লেবুর রস, যাতে চিকেনটা না ভালোভাবে গলে যায়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ পাউডার, তারপর দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, তারপর সবশেষে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, বড় চামচের 1 চামচ মতো আদা রসুন বাটা দিচ্ছি আমি। চিকেনে একটু বেশি করেই আদা রসুন বাটা লাগে, তো আমি এখন ম্যারিনেট করার জন্য 1 চামচ দিচ্ছি, তো পরে আমি এখন একটু অ্যাড করব। তো সমস্ত মশলাগুলো আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি দেখুন। তো একঘেয়ে চিকেন না বানিয়ে একবার এই রেসিপিটা ফলো করে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে। যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো দেখুন আমি এটা 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। চিকেনটা কষা করার জন্য যে পেঁয়াজটা নিচ্ছি আমি লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো, খুবই তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি একটু লবণ মাখিয়ে রেখে দেবো। তো আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে। তো ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন চিকেনটা কত ভালোভাবে মশলাটা মাখানো হয়ে গেছে, খুব ভালোভাবে মিশে গেছে চিকেনের সঙ্গে। তো আমি এখানে চিকেনটা বানানোর জন্য একটা কড়া বসিয়ে দিচ্ছি। তো ভালোভাবে কড়াটাকে গরম করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে সরিষার তেলও দিতে পারেন। তো আমি এখানে কিছু গরম মশলা ফোড়ন দিচ্ছি, যেমন আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি, আর দিয়েছি জয়িত্রী আর তেজপাতা। তারপর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা পেঁয়াজটা, যেটা লবণ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো ফোড়নের পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। তো পেঁয়াজটা দিয়ে তারপর দিয়ে দেবো কিছু চিরা কাঁচা লঙ্কা পরিমাণ মতো। তো আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম হিসেবে আপনারা লঙ্কাটা দিয়ে নিতে পারেন। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি লঙ্কাটা দিয়ে একটু ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আর 1 চামচ মতো আদা রসুন বাটা। যেহেতু আমি চিকেনে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। তারপর দিয়ে দিচ্ছি আর 1 চামচ মতো রেড চিলি পাউডার।
এরকমভাবে তেলের মধ্যে যদি লঙ্কা গুঁড়ো দেওয়া যায় খুবই সুন্দর হয়, কালারটা খুবই দুর্দান্ত লাগে। কোনো রকম কেমিক্যাল বা কোনো রকম রেড চিলি পাউডার ছাড়াই কিন্তু দারুণ লাগে দেখতে, চিকেনের কালারটা খুবই সুন্দর আসে। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। পেঁয়াজটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি ম্যারিনেট করা চিকেনটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তো আমি সমস্ত চিকেনটাই কিন্তু হাড্ডিওয়ালাই নিয়েছি, হাড্ডি ছাড়া নিইনি। তো আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেরকম হিসেবে আপনারা চিকেনটা নিয়ে নিতে পারেন। তো আমি এখানে 500 গ্রাম মতো চিকেনটা বানাচ্ছি। তো এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আলাদা করে কিন্তু কোনো পানি অ্যাড করব না, মশলা থেকেই কিন্তু অনেকটাই পানি ছাড়বে। তারপরে আমি মাঝারি সাইজের দুটো টমেটো কেটে রেখে দিয়েছিলাম, তো সেই টমেটো কাটাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আমি ঢাকনা বন্ধ করে 1 মিনিটের জন্য রাখছি। তো দেখুন 1 মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। ভালোভাবে আরেকটু আমি কষিয়ে নিচ্ছি। দেখুন খুবই সিম্পলভাবে চিকেনটা রেডি হয়ে যায়। হাতে না টাইম থাকলে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। তো যারা নতুন রান্না শিখছেন তারাও এই রেসিপিটা ফলো করে বানাতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুবই সিম্পলভাবে দারুণ স্বাদের চিকেনটা রেডি হয়ে যাবে। তো দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো চিকেন থেকে দেখেই বুঝতে পারছেন আগের থেকে অনেকটাই কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো আমি আর একটু গ্যাসের ফ্লেমটা লো করে আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখুন আগের থেকে অনেকটা পরিমাণে তেল আরও ছেড়ে দিয়েছে তরকারি থেকে, গ্রেভি থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এখানে একটু পানি অ্যাড করব, এর থেকে বেশি আর আমি কষিয়ে নেবো না, তাহলে কিন্তু চিকেনগুলো ভেঙে যেতে পারে। আমি 3 থেকে 4 মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নিয়েছি। তো এবার আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি, গরম পানি অ্যাড করেছি আমি, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানিও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি যাতে মশলাটা সম্পূর্ণ চিকেনটাতে মিক্স হয়। তো এবার ঢাকনা বন্ধ করে রেখে দেবো 1 মিনিটের জন্য, যাতে ভালোভাবে ফুটে যায়। তো 1 মিনিট পর আমি দেখুন ফিরে আসছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
তো ধনিয়া পাতা কুচিটা আমি দিয়ে দিয়েছি। তো আর একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো 1 চামচ মতো গাওয়া ঘি সব শেষে। তো গাওয়া ঘিটা দেওয়ার কারণে দুর্দান্ত লাগে স্বাদটা, পুরো দ্বিগুণ বেড়ে যায়। চিকেনের যে রেসিপিটা ঘি ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। তো আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একবার হলেও সাবস্ক্রাইব করবেন। চিকেন ভাত বা রুটির সাথে দুর্দান্ত লাগবে, অবশ্যই একবার ট্রাই করবেন।